বাংলা চলচ্চিত্র জগৎ হোক বা নাট্য জগৎ, উভয় ক্ষেত্রেই জনপ্রিয় একজন অভিনেত্রীর নাম হচ্ছে শর্মিলী আহমেদ, যিনি উনিশশো সাতচল্লিশ সালে ভারতের মুর্শিদাবাদে জন্মগ্রহণ করেছিলেন। আজকে আপনাদের জানাবো তার সম্পর্কে কিছু কথা। রাজশাহীর পি অ্যান্ড গার্লস স্কুল থেকে এসএসসি শেষ করা জনপ্রিয় এই অভিনেত্রী উনিশশো বাষট্টি সালে অভিনয় জগতে প্রবেশ করেন। প্রথম কাজ করেন রেডিওতে, আর উনিশশো চৌষট্টি সালে এসে চলচ্চিত্র জগতে অর্থাৎ বড় পর্দায় কাজ করতে শুরু করেন শর্মিলী আহমেদ। তার একটি অনন্য রেকর্ডও রয়েছে, আর তা হচ্ছে বাংলাদেশ টেলিভিশনে সর্বপ্রথম দম্পতি নামে যে ধারাবাহিক নাটকটি পরিচালিত হয়েছিল তিনি সেখানেও কাজ করেছিলেন। সেই সাথে নাট্য জগতে সর্বপ্রথম আগুন নামক একটি নাটকে তিনি মায়ের চরিত্রে কাজ করা শুরু করেন। জনপ্রিয় সেই আগুন নাটকটি উনিশশো ছিয়াত্তর সালে প্রকাশিত হয়েছিল, আর তাকে মায়ের ভূমিকায় এতটাই মানিয়েছিল যে এরপর থেকে পরিচালকরা যে কোনো নাটক বা চলচ্চিত্রে তাকে মায়ের ভূমিকা দিতেই বেশি পছন্দ করত। শর্মিলী আহমেদও ওই চরিত্রে কাজ করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করতেন। বর্তমান সময়ে শর্মিলী আহমেদের একটি কন্যা সন্তান রয়েছে, যার নাম তানিয়া। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।